বহু হিন্দু ভাই মাজারে যায়, যায় না যায় না? আমার কাছে প্রমাণ আছে। যদি বলেন একটা দামি লোকের নাম করেন, ভারতের একটা দামি লোকের নাম হচ্ছে অমিতাভ বচ্চন। ঠিক বললাম না ভুল বললাম? দামি লোক, আমার কাছে দামি লয়, ভারতের লোকের কাছে দামি। আমার কাছে দামি হচ্ছে একটা বড় স্কলার ইসলামের, একটা বড় আলেম আমার কাছে দামি, একজন বড় শেখ আমার কাছে দামি, কিন্তু তারা আমার কাছে দামি লয়, যদিও ভারতের কাছে দামি। সেই লোকটার ছেলের বিয়ে হলো, বৌমাকে নিয়ে কোথায়? আজমিরে গেছে আশীর্বাদ নিতে। আপনারা বলুন, কবরস্থান অপবিত্র জায়গা না পবিত্র? পবিত্র জায়গা। আচ্ছা, যদি এটাই হয়, অপবিত্র অবস্থায় তারা, তাদেরকে জিজ্ঞেস করো তো ফরজ গোসল কটা, কি কি গোসলের ফরজ কটা? ইসলাম এই জায়গায় পৌঁছেছে। বেঈমান কাফেররা কি করে জাল বাঁধলো আমাদের ওপরে? জাল বেঁধেছে এইটার কারণেই। আপনি দিনের ওপরে অনীহা এনেছেন আর দুনিয়ার ওপরে মহাব্বত এনেছেন। আজকে দেখিয়ে দিই, মানুষ দুনিয়াতে, কোরআনে আছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতা উল গুরুর, দুনিয়া হচ্ছে তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা। দেখলেন দুনিয়ায় মহাব্বত করলে কি হয়? যতজন চাকরিজীবী জামাই দেখে বিয়ে দিল, তারা এখন ইন্দুর মারা বিষ খুঁজে বেড়াচ্ছে। কত কষ্ট! চাকরি চলে গেছে, বাতিল করেছে কোর্ট, তুমি চাকরিজীবী জামাই ছাড়া বিয়ে দিবে না। আমাদের সমাজে দেখেছেন, বিটির বিয়ে দিবে, ছেলে কি করে গো? একবারও কোনো বিটির বাপ জিজ্ঞেস করেছে ছেলে পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, ছেলের বাপ নামাজি কিনা, ছেলের পরিবারে দিনদারি আছে কিনা? এটা জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে পয়সা কিরকম আছে। কি বুঝলেন? ওই জন্যে আমি বলে যাই, বহু আহলে হাদিস ঘরের মেয়ে, বহু দেওবন্দি ঘরের মেয়ে বেরেলি ঘরে বিয়ে দিয়েছে, যাদের ছাড় তালাক হয়ে গেছে কবরে সিজদা না দেওয়ার কারণে, গুনে নেবেন। ঠিক বললাম না ভুল বললাম? অশান্তি ভোগ করছে। আমার বর্ধমান জেলার ঘটনা, মেয়েকে বলেছে পীরের পায়ে চুমু খেতে হবে, মেয়ে বলেছে জীবনে এটা করতে পারবো না, ছাড় হয়ে গেছে, মেয়েটাকে তালাক দিয়েছে। পীরের জন্যে বউকে তালাক দিয়েছে। আর একজন এক হারামখোর বিয়ের পরে বলেছে তার বউকে, তোমার সঙ্গে আমি শুতে পারবো না। বলে কেন? বলে না তুমি বউ হিসাবে থাকবে, তোমাকে খাওয়াবো দাওয়াবো টাকা পয়সা সব দেবো, কিন্তু তোমার সঙ্গে আমার শোয়া যাবে না। কেন? বলে আমার পীর সাহেব মানা করে, যেমন তোর ওই হারামজাদা পীরকে লিয়ে আসবি, তাকে একবার জবাই করবো কসাইখানায়। এই হারামখোরদের জন্যেই এরা পীর সেজে আছে। এদের থেকে ভণ্ড পৃথিবীতে আর কেউ নেই, এদের থেকে দুর্বল আর কেউ নেই। এরা মানুষের ইমানকে ধ্বংস করছে।
সেই মেয়েকে ছাড় দিয়েছে পীরের কথা শুনে যে ওই মেয়ে তোমার বিয়ে করা যাবে না। আপনি ভাবতে পারেন আমাদের কোনো মৌলবি বলতে পারে যে তুমি আলেম হইছ বলে তোমার আর বিয়ে করা যাবে না? কে বললে? মানুষকে যৌবন দিয়েছে আল্লাহ তাআলা। ওই জন্যে তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকাহ করেছেন, এগারোটা বিবাহ করেছেন। অনেক জনার মনে মনে হবে, অনেক জ্ঞানী লোকদের মনে মনে হয় এগারোটা কেন বিবাহ করেছে? আরে তুমি আঙুল তুলছ রসুলের ওপরে এগারোটা বিবাহ করেছে, কিন্তু তোমার হিম্মত নেই যে তুমি আঙুল তুলো। বাগেশ্বর ধাম বাবাকে একজন জিজ্ঞেস করছে, বাবা শ্রী কিষেনজিকে কিতনে বিবিয়া থি? তিনি বলছেন ষোলো হাজার একশো আট বিবিয়া থি। আপনি বলুন, একটা ভারতবর্ষের ওই হারামের আওলাদ করো যারা রসুলের বিরুদ্ধে কথা বলছে, ইসলামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে। মুসলমান চারটা বিয়ে করলে তার বিরুদ্ধে কথা বলছে, ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে, তার বিরুদ্ধে বলার ক্ষমতা নাই, ফাঁসি হয়ে যাবে। আমরা বলতে পারি না তোমরা রসুলকে গালি দাও, আমরা শ্রী কিষেনজিকে শ্রী রামজিকে আমরা গালি দিতে পারবো না। কেন? এটা আমাদের আখলাখ নয়। কারুর ধর্মকে গালি দাও, কোনো মহাপুরুষকে গালি দাও, এটা ইসলাম ধর্মে নেই, আমরা গালি দিতে পারবো না। আমার গ্রামের ঘটনা, গত তিন চার দিন আগে দুর্গা ভাসান ছিল না দশমী, দশমীর দিনে আমার গ্রামের একটা দাড়ি টুপিওয়ালা ছেলে গাড়ি চালায়, কলকাতা ধর্মতলা থেকে একজনকে আনতে গিয়েছিল, তার গাড়িতে ভাঙচুর করেছে, তার টাকা কেড়ে নিয়েছে, তার কলার ধরে বলেছে জয় শ্রীরাম বল। এটা বাস্তব বলেছি। সে আমাকে বলল, আমরা এখন আর কিচ্ছু করা যাবে না, তোমাকে ওইখানেই দাঁড়িয়ে কেস করতে হতো। কলকাতায় যে জায়গায় হয়েছে ধর্মতলায়, সেইখানের যে পুলিশ চৌকি ছিল সেখানে কেস করতে হতো, আর কিছু বলা যাবে না। আপনি জায়গায় জায়গায় দেখতে পাবেন কি অবস্থা চলছে। এর জন্যে দায়ী খুদ মুসলমান। তুমি কালমার ওপরে টিকে যাও, আল্লাহর কসম করে বলছি, তাদের চাকা তাদের ওপরে ঘুরে যাবে। তুমি ইমানের ওপরে টিকে যাও। কেন? আজকে দেখে নিন, বহু হিন্দু ভাই মাজারে যায়, যাই না যাই না, আমার কাছে প্রমাণ আছে। যদি বলেন একটা দামি লোকের নাম করেন, ভারতের একটা দামি লোকের নাম হচ্ছে অমিতাভ বচ্চন। ঠিক বললাম না ভুল বললাম? দামি লোক, আমার কাছে দামি লয়, ভারতের লোকের কাছে দামি। আমার কাছে দামি হচ্ছে একটা বড় স্কলার ইসলামের, একটা বড় আলেম আমার কাছে দামি, একজন বড় শেখ আমার কাছে দামি, কিন্তু তারা আমার কাছে দামি লয়, যদিও ভারতের কাছে দামি। সেই লোকটার ছেলের বিয়ে হলো, বৌমাকে নিয়ে কোথায়? আজমিরে গেছে আশীর্বাদ নিতে। আপনারা বলুন, কবরস্থান অপবিত্র জায়গা না পবিত্র?
পবিত্র জায়গা। আচ্ছা, যদি এটাই হয় অপবিত্র অবস্থায় তারা, তাদেরকে জিজ্ঞেস করো তো ফরজ গোসল কটা, কি কি গোসলের ফরজ কটা, গোসলের সুন্নত কটা জিজ্ঞেস করো। ওই জিলাপি হুজুরকে জিজ্ঞেস করুন, নাপাক অবস্থায় প্রবেশ করেছে কেন? এরা জানে ওই মালটা আর আমাদের মালটা দুটোই সমান, ওটা মানুষ পুঁতা আছে, এটা মাটির তৈরি। আপনাকে বীরভূমে দেখিয়ে দেবো, গাছতলায় ঘোড়া রেখে চাদর টেঙে আগরবাতি মোমবাতি দিয়ে সিজদা করছে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এদের জন্যে জাহান্নাম অবধারিত হয়ে গেছে। এদের মধ্যে আর ওখানে দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই, দুটোই এক, কোনো পার্থক্য নেই। আরে ভাই, কবর আপনি জিয়ারত করতে পাবেন, বাপের করুন মায়ের করুন, অসুবিধা নেই। আপনি ও পুরসার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, আমার গ্রামের ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, ইয়াসিন সাহেব মারা গেছে, আপনি মহাব্বত করেন, আমার কবর জিয়ারত করলেন, দোষের নাই। কিন্তু কবরে ভালো মন্দ চাওয়া, কবরে সিজদা করা, কবরে সিন্নি দেওয়া, কবরে হালুয়া রুটি দেওয়া শরীয়ত সম্মত হারাম। ওই জন্যই তো পুজোর প্রসাদ খাওয়া যাবে না। কেন? ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। কোরআন স্পষ্ট করেছে, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম। তারপরও আপনি বলবেন ইসলাম বুঝিনি, কোরআন আল্লাহ স্পষ্ট করে দিয়েছে, তারপরও ইসলাম বুঝে আসেনি। তাকিয়ে দেখুন, আপনারা কি মনে করেছেন যুদ্ধটা গাজা আর ফিলিস্তিনে দাঁড়িয়ে থাকবে, ইরান আর ইরাকের সাথেই দাঁড়িয়ে থাকবে? গোটা পৃথিবীতে চিঙ্গারি যাবে, কমপক্ষে কুড়ি কোটি মুসলমানের পৃথিবীতে হত্যা হবে, কতলে আম হবে, তারপরে ইসলামের বিজয় আসবে। আমার ভাই, আপনি রেডি হন, আপনাকে বলে যাচ্ছি, ইমানি শক্তি দিয়ে রেডি হন। আপনি যেন মৃত্যুর পরে শহীদের মর্তবা পান, আপনার কাছে যেন পাপের ঘন্টা না থাকে, পাপের হাঁড়ি যেন আপনার কাছে না থাকে। যদি বলেন পরিষ্কার করব, এক নম্বর পরিষ্কার করার আদর্শ হচ্ছে নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে খারাপ কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আপনার কাছে নামাজ নেই, আপনি কি করে সোজা পথে আসবেন? আপনি কি করে হারাম কাজ থেকে অ্যাভয়েড করবেন? এক নম্বরই নামাজটা নেই। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশে দেখবেন, যদি আপনার গ্রামে মাইয়াত হয় না, হয় না হয়, আপনি লক্ষ্য করবেন মাইয়াতের দিনে ইমাম সাহেব বলে দিলে, ভাই জোহরের পরে জানাজার নামাজ হবে, বলা হয়ে গেল।
কিছু লোক নামাজ পড়তে যারা পাঁচ ওয়াক্তে নামাজি ঢুকে গেল, আর কিছু লোক উজু করে বাইরে বসে রইল, ওরা খালি জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? এদিকে কে বুঝাবে? ঈদের দিনে আপনার এই বীরভূম ডিস্ট্রিক্ট ইলামবাজার থানার ঈদগাহগুলো ঘেঁটে নেবেন, দাঁড়িয়ে বলছে হুজুর নিয়তটা বলে দেবে। নিয়ত নিয়ে কি করবি বে? দরুদ শরীফ জানে না, আত্মাহেতু জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, সানা জানে না, তসবি জানে না। ও শ্বশুরের একটা তোয়ালি পেয়েছে, ঘাড়ে লেপটিয়ে ঈদগায় চলে গেছে ফাঁস কাতারে হাজি সাহেবের পাশে। হাজি সাহেব মনে মনে ভাবছে, আল্লাহ এত বড় পরেজগার এলো কোথা থেকে? এ আমাদের সিস্টেমটাই আলাদা। আপনি দেখুন, এমনি নামাজ পড়ে না, কিন্তু কোথা থেকে বলে ও সিউড়ি থেকে বিয়ে করতে আসছে, কোথায়? বেলুয়াই, আপনাদের গ্রামে। দিয়ে ঢুকিই বলছে মসজিদটা কোথায়? বললো সামনে একটা, ভেতরে একটা। ও মসজিদে চলে গেল, উজু করে দু রাকাত এখন নফল নামাজ পড়বে। ইমাম সাহেব মনে মনে করলো, আল্লাহ আচ্ছা জামাই পেয়েছে পরেজগার। কি বুঝলেন? দু রাকাত নামাজ পড়লো। জোহরের সময় হারামখোর গাছতলায় বিড়ি খাচ্ছে মাঠে, আর নামাজ পড়বে না। কথাটা বুঝতে পারেননি? ও বিয়ে করার লেগে খালি দু রাকাতের মাল। এই সোনা দানা গাদা পড়ে এসছে, পাশে বসে আছে ইমাম সাহেব এসছে ইজাব কবুল করাবে। তখন বুনাই বলছে সোনার আংটিগুলো খুলে দে, খুলে দে। ভাই সোনার আংটিগুলো বিয়ে পড়ানোর সময় পড়া চলবে না, আর বাকি টাইমে পড়া চলবে? সোনা তো হার টাইম হারাম পুরুষের জন্য, সোনার হার হারাম। এটা কে বুঝাবে? আজকে দেখেলেন উলামাদিকে জিজ্ঞেস করুন, এই আলেম দিকে জিজ্ঞেস করুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ হয়েছে মসজিদের ভেতরে, আর আজকে কোথায় হচ্ছে? বিয়ের হলে না হলে প্যান্ডেলে। কি বুঝলেন? ওই জন্যে যত রকমের হারাম কাজগুলো আমাদেরকে ক্যাপচার করে ফেলেছে, প্যান্ডেলে হচ্ছে। আর এখন তো আবার নতুন সিস্টেম উঠেছে, একটু যাদের পয়সা হয়েছে বলে আমার বিটির আশীর্বাদী, কবরে যাবে বার করবে তোর আশীর্বাদী, আশীর্বাদী। আর সমাজটা তো শেষ হয়েছে কোথায়? হাদিসুন নিসায়, মেয়েদের হাদিসে মেয়েরা অর্ধেক শেষ করে দিলে। মেয়েরা কি করে অর্ধেক। মুর্শিদাবাদের একটা ছেলে ফোন করে বলছে, হুজুর এ আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো আমি? জিজ্ঞেস করুন, আমরা হাদিস করুন, আমরা পেয়েছি যেদিনে ইচ্ছা যাবে বিয়ে দাও। কি যেদিনে, আল্লাহর কাছে সব দিনটাই কি সুমহান। আমার বিয়ে হয়েছে আমাবস্যায়। কখন? আমাবস্যায়। আমার বিটিদের ফটো নাই, কিন্তু আপনি আমার বাড়িতে গেলে আমার ছোট মেয়েকে দেখাতে পারবো, বড় মেয়ের বয়স বালিগ হয়ে গেছে, ওকে আর দেখাতে পারবো না। সুন্দর ফর্সা, আমার থেকেও বেশি ফর্সা আমার ছোট মেয়ে, আমার বড় মেয়েও ফর্সা। কি করে হলো? আমাবস্যায় বিয়ে হয়েছে তো আমার। কার হাদিস? দাদির নাহলে ফুপুর।
কি বুঝলেন? এ মৌলবীরা সব হাদিস খুঁজে পাবেন। হ্যাঁ, মেয়েদের হাদিস, বিয়েতে দিনটি খোলে ডিম দিই না, কি হবে? বলছে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কার হাদিস? দাদির না হলে ফুফুর হাদিস। বিসমিল্লাহ। এই যে কুসংস্কার আর কুফরি আকীদা, আমার মায়েরা জান্নাত পাবে কি করে? আপনি বলুন, মুরগির সৃষ্টিকর্তাকে? আল্লাহ। তাইলে ডিমের মালিককে? আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? শুধু ওইটা হাদিস লয় ওদের, বলে বিয়েতে জেলেবি দেওয়া যাবে না, প্যাঁচ লেগে যাবে। ওই যে জিলেবিতে প্যাঁচ থাকে। আমি বলেছি বাবা, যদি হ্যাঁ গো খালা, জিলেবি দিলে যদি বিয়েতে প্যাঁচ লাগে, যে মাল জিলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, বিয়ে হবে তার বেটা বিটির আর? কে বুঝাবে খালাকে? এদের হাদিস রবিবার বাঁশ কাটতে নাই, পেলি কোথায় বললে হাদিসে খালা, খালার হাদিস, নাহলে ফুপুর হাদিস।